এখানে বানিয়ে একটা প্লেটের মধ্যে
এই যে সবগুলো এই একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো।
এই বাটির এক বাটি ময়দা এখানে নিয়ে নিয়েছি। চিনি অ্যাড করে দেব, এক চামচ মতো ইস্ট দিয়ে দেব, সামান্য একটু লবণ দেব, এক চামচ মতো বেকিং পাউডার। এবার সব কিছু দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। সুন্দর করে মিলিয়ে নিয়েছি। এই যে নর্মাল জল দিয়ে একটা ডো মেখে নেব। একদম নরম করে ডোটা মাখতে হবে। অল্প অল্প করে জল দেব আর ডোটা মেখে নেব। এতটা নরম করে এই যে ডোটাকে এখানে মেখে নিয়েছি, হাতে লেগে যাচ্ছে। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব আর ভিতরের পুরটা তৈরি করে নেব।
এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম অল্প। ফোড়নে দিয়ে দেবো কয়েকটা জিরা আর সামান্য একটু হিং। এবার দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি, এক চামচ কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি একসঙ্গে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে দুটো আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধ দুটোকে একটু ভেঙে দেব। এখন দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ গরম মশলা। সব কিছু দিয়ে এবার নেড়ে চেড়ে নেব সুন্দর করে। আর আলুটাকে ভালো করে এরকম ম্যাশ করে দিতে হবে। এখানে আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। আলুর পুরটা একটা পাত্রের মধ্যে উঠিয়ে ঠান্ডা করতে রেখে দেব। এবার আলুর পুরটাকে একটু ঠান্ডা করে নেব।
ময়দাটা এখানে অনেকটা নরম হয়ে গেছে আগের থেকে। এবার আমি এই ডো থেকে কয়েকটা লিচি বের করে নেব।
এক বাটি ময়দা থেকে 5টা লিচি এখানে হয়েছে। হাতে লেগে যাচ্ছে, এজন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। এবার এগুলোকে এরকম বল করে নেব প্রথমে, তারপরে এরকম গাঢ়টা করে নেব মাঝখানে, ঠিক এভাবে। আর এবার হাতের এইখানে রাখবো। আর এই যে পুরটা বানিয়ে রেখেছি, এই পুরের এক চামচ ভরে আমি এর মধ্যে দিয়ে দেব, ঠিক এভাবে। এই যে এভাবে চাপ দিয়ে দিয়ে দেবো, তা কি ভিতরে চলে যায় এই ডোটার, আর মুখটা সুন্দর করে সিল করে নেওয়া যায়। ঠিক এভাবে দেখো বন্ধুরা, এই যে মুখটা সুন্দর করে কিন্তু এখানে সিল করে নিয়েছি, আর এই বাড়তি অংশটা কেটে নিয়েছি। এখানে একটা তৈরি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে এই যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, এটা খুব নরম, একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর একটা ডো এখান থেকে নিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে দুই হাতের মাঝখানে রেখে এভাবে গোল করে নেব। আগে হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, আবারও আর একটা গোল করে নিচ্ছি ঠিক একইভাবে। এই যে মাঝখানে এভাবে হাতের এখানে রেখে এবার আবার পুরটাকে ভরে দেব, এরকম অনেকটা পুর দিয়ে দেবো। আর এটা একদম নতুন একটা রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। অনেক পাউরুটি খেয়েছো, কিন্তু এভাবে পাউরুটি একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে। তো ঠিক এইভাবে যে আরেকটাও আমি তৈরি করে নিলাম। এখানে আরেকটাও বানিয়ে নিয়েছি একইভাবে, এটাকেও এই প্লেটের মধ্যে রেখে দেব। সবগুলো বানিয়ে নিই তাহলে একইভাবে। সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে একটা কড়ার মধ্যে দিয়ে দেবো অনেকটা জল। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জাল করে জলটা যতক্ষণ টকবগিয়ে না ফুটে ওঠে ততক্ষণ জাল করব। এই যে জলটা ফুটছে, এখন আমি এখান থেকে এক একটা নিয়ে নিয়ে এই ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের আঁচটা হাই রেখে এভাবে এবার জাল করতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সবগুলোই যে ফুলে উপরে চলে এসেছে আর বড় বড় হয়ে গেছে কতটা ফুলে ফুলে। এবার একটু উল্টিয়ে দেব, তাই কি দুই সাইডেই ভালো করে হয়। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো সুন্দরভাবে এগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। আর ফুলে ফুলে কত বড় বড় হয়েছে একটু দেখো বন্ধুরা। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এখানে সবগুলোই যে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি।
এগুলো কিন্তু এভাবেও ভালো লাগে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো এর একটু সাদা তিল, দেখতে ভালো লাগবে। উপর দিয়ে একটু সাদা তিল দিয়ে দিয়েছি।
ওগুলোকে একটু ফ্রাই করে নেব, তার জন্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেব। এখানে সবগুলো একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু হালকা করে ভেজে নেব। এখানে সুন্দর করে এই যে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
এমনভাবে পাউরুটি বানিয়ে দিলে বাচ্চারা বড় খুশি হয়ে খাবে আর বড়রাও পছন্দ করবে। এখন বর্ষার সময় চলছে, চায়ের সঙ্গে কিন্তু বিকালের নাস্তায়ও এটা বানিয়ে নেওয়া যায়, দারুণ লাগে খেতে। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে বন্ধুরা। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করে নেওয়ারও অনুরোধ রইল। বন্ধুরা বাই বাই, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.